আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল সাতটা আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। I hope আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই আগে গিয়েছিলাম মুরগির ঘরে যে কয়টা ডিম পেড়েছে। তো এখানে দেখাই যাচ্ছে যে ওরা পাঁচটা ডিম দিয়েছে। আজকে ডিম হচ্ছে গতকাল রাত্রে যে পেড়েছিল আর দিনের বেলায় পেড়েছিল সেগুলো সব মিলিয়ে পাঁচটি হয়েছে। আর একটু ডিম কম দিচ্ছে। আর মোটমাট মুরগিগুলো ভালোই আছে, আপনাদের এখনও পর্যন্ত দেখাইনি। ওই যে খুব ছোটোবেলায় আনছিলাম সেই সময়ই দেখিয়েছিলাম। তো যাই হোক, পুরো ভিডিওটার সাথে জুড়ে আছি আমি জ্যোতি, যশোর থেকে। তো সকালে উঠে আগে ভাবছিলাম কি করব কি করব, তো এর ভিতরে আমার শাশুড়ি আসছিল। মানে আপনাদের তো বলা হয়নি। আর হচ্ছে আমার ভিডিওটা কিন্তু দুই থেকে তিন দিন মিলিয়ে আছে। আসলে ভিডিও শুরু থেকে যদি এটা বলে দেওয়া হয় তাহলে আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তো এখানে হচ্ছে আমার শাশুড়ি মা একটু হচ্ছে গোলা রুটি পছন্দ করে খেতে, তো ওনার জন্য গোলা রুটিটা তৈরি করে নিব। তো পেঁয়াজটা আগে আমি ব্লেন্ডারে দিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে একবারে চপারে সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি, ঝালও একই সাথে দিয়েছি। এখানে লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর এই যে বাটিটা, এই বাটিটার ভিতরেই গুলিয়ে নেব। আর সকালের দিকে এমন একটা নাস্তা থাকলে কিন্তু বেশ ভালোই হয়, একদমই মানে নর্মাল খাবারও হয় না, আবার একদম ভরপুর যে পেট ভরা একটা খাবার সেটাও কিন্তু হয় না। তো এটা আমারও খুবই পছন্দের খাবার, আর আমার শাশুড়ি এটা খুবই পছন্দ করে। উনি একটু ভাত কম খায় আর ভাজা পোড়াটা বেশি খায়, তো ভাতটা খেতেই চায় না। আসলে আমার নিজেরও কিন্তু পছন্দ হয় না তেমনভাবে ভাতটা, তবুও ওই যে আছে নিজেকে সুস্থ রাখতে হলে অল্প কিছু খেতে হয়। তবে এখন বেশ একটু সমস্যায় পড়ে গেছি, কয়েকটা দিন একদমই কিছু খেতে ভালো লাগছে না। ওই যে মেয়েকে যা একটু খাওয়াচ্ছি তার ভিতরে দেখা যাচ্ছে যদি একটু পারছি, মানে মেয়েটার সাথে সাথে যদি একটু এক থেকে দুইবার মুখে দেওয়া হয়ে যায় তাহলেই ব্যাস কমপ্লিট, আর খাওয়ার কোনো চাহিদা থাকে না।
নাস্তাটা হয়ে গেলে শাশুড়িকে খেতে দিব, আর হচ্ছে এদিকে মেয়েকে স্কুলে আনতে যেতে হবে আবার, তো হচ্ছে সেই জন্য তাড়াহুড়ো করছি। আবার আকাশের অবস্থাও কিন্তু অনেকটা খারাপ, মানে এমনটা হচ্ছে সকালের দিকে ভীষণ পরিমাণে মেঘ হচ্ছে, আর সেই সাথে বৃষ্টি তো আছেই, টুকটাক বৃষ্টি হচ্ছে। আসলে এখনও পর্যন্ত আষাঢ় মাস আসলো না, তারপরও হচ্ছে আগে থেকেই দেখছি এতটা বৃষ্টি, কী যে হবে। আমাদের দেশে অধিকাংশ জায়গায় হচ্ছে বন্যা শুরু হয়ে গেছে, আর আমাদের যশোর জেলাটা একটু উঁচু, সেই কারণে এখনও পর্যন্ত এদিকে দেখা দেয়নি। তবে একাধারে যদি এরকম বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু আমাদের রাস্তায়ও বেশ পানি জমে যায়। নাস্তা তৈরি করতে করতে এদিকে আম্মু ডাক দিল যে এদিকে আসো, দেখে যাও কত কিছু নিয়ে এসেছে বাড়ির পরে। তো আমি বুঝতে পেরেছি হয়তো ফেরিওয়ালা এসেছে, তো এই জন্যই আমাকে ডাকছে। তারপর যেয়ে বললাম আপনি কি নেবেন? তো বলছে আমি তেমন কিছু নিব না, একটা মগ নিব। আর এই যে আমার পাশের বাড়ি যে আন্টিটা থাকে, ওই আন্টিটা দুইটা কাপ এবং হচ্ছে একটা সাবানদানি নিল। তো আমাকে বলছে কি তোমার ভিডিওতে কি আরেকবার দেখাবা? তো আমি বলছি না আন্টি, আমি দেখিয়েছি। তো এদিকে আম্মু হচ্ছে একটা মগ নিয়েছে, স্টিলের মগ। আসলে আমার বাসায় আসলে আমি ওই কড়ির প্লেট অথবা কড়ির হচ্ছে কাপে খেতে দিই, তো ওনার আবার পছন্দ না যে কড়ির হচ্ছে অত ভারী ভারী জিনিস আছে দিয়ে উনি খেতে পছন্দ করে না। তবে আমি বলি যে আপনি কেন খাবেন না, বাসায় এগুলো কেন রাখা হয়, হচ্ছে আপনি কোথাও গেলেই যদি এই স্টিলের খাবারই খান তাহলে কিনে লাভ কি, মানে এতটা জিনিস ঘরে রাখা হবে আর একজন আসলে যদি তাকে সেই স্টিলের হচ্ছে প্লেট গ্লাসেই খেতে দিই তাহলে কেমন একটা লাগে। তো আমাকে বলছে না না আমার এটাতেই ভালো লাগে খেতে। তো উনি একটা মগ নিল আর আমাকে বলছে যে তুমি কিছু নিবা? তাই আমি বলছি না, আমি আপাতত কিছু নিব না। আসলে আমার একটা ইচ্ছা আছে যে যত জিনিস কেনাকাটার আর কি আমি একদিন লিস্ট করব, লিস্ট করে যেটাই কিনি না কেন একদম ভালো ভালো কিছু জিনিস কিনবো। আর টুকটাক করে এই জিনিসগুলো কিনলে যেটা হয় সারা ঘর দোর একদম পুরো মনে হয় কি যে থালা বাসনে ভর্তি হয়ে যায়, আর হচ্ছে অনেক সুন্দরও থাকে না, দেখতেও মাঝে মধ্যে বিরক্ত লাগে, মনে হয় যে হয়তো কাউকে দিয়ে দিলে হয়তো ভালো কাজই করতাম। তো এইদিকে তরকারি বসিয়ে দিয়েছি এসে, আর প্রায় হয়েও গেল। আমার শাশুড়ি এখানে কুটাকাটা করে রেখে দিয়েছিল, তো উনি মিষ্টি কুমড়ো এভাবে কুটেছি, মিষ্টি কুমড়ো একটু ঘন্ট করে তেলের পরে বাগার দিব। আর রান্না করেছি কলার তর না সরি বেগুনের তরকারি। তো এখানে আম্মুর জন্য একটু বেড়ে নিচ্ছি, ওনার খিদে লেগে গেছে। ওই যে সকালের দিকে একটু গোলা রুটি খেয়েছে একটু ইয়েতে, আর এখন কিন্তু বেশ একটু বেলা হয়েছে। তো এখন হচ্ছে প্রায় দশটা বাজতে গেছে। তো এই মুহূর্তে আমি ওনাকে ভাতটা দিয়ে দিচ্ছি। মেয়েকে স্কুলে আনতে গিয়েছি, আর এই ভিতরে দেখলাম যে একটা কসমেটিক হচ্ছে ফেরিওয়ালা আসছে। তো এত ভালো লাগছে, এখানকে অনেক জিনিস কিন্তু অনেক কম দামে, মানে যেগুলো আমরা মার্কেটে হচ্ছে বেশ দাম দিয়ে কিনি সেই জিনিসগুলো এখানে বেশ কম দামে বিক্রি করছে। আমরা গার্জিয়ানরা তো আছি, সেই সাথে স্কুলের মিসরাও চলে এসেছে। এসে অনেকে অনেক দরকারি জিনিস কেনাকাটা করছে, আর আমিও কিছু নিয়েছি আমার মেয়েটার জন্য। মানে সামনেই তো ঈদ, তো ঈদ উপলক্ষে হয় কি আমরা মহিলারা হয়তো এই কুরবানি ঈদে খুব একটা কেনাকাটা করতে যাই না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এরকম যদি বাসার পরে কিছু আসে তাহলে কিন্তু সেই জিনিস মানে সেই জায়গা থেকে জিনিসগুলো নেওয়া যায়। আর মার্কেটে যেতে গেলে তো বেশ টাকার হিসাব থাকে, একটা ব্যাপার থাকে যে ওখানে গেলে তো অল্প কিছু টাকা নিয়ে যাওয়া যায় না, হয়তোবা যে বাজেটটা নিয়ে যাই সেটাও ফুরিয়ে যায় এবং টাকা শর্ট পড়ে যায়। তো দেখলাম যে না, এবার তো একটু ঘরে কাজ করব, মানে ঘরে হাত দিব কাজের জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে কোনো সেরকম কেনাকাটার ইচ্ছা নাই। আর মেয়ের যে জামাগুলো আছে, মানে আমরা রোজার ঈদে কিনেছিলাম, সেই জামাগুলো অধিকাংশই থেকে গেছে, হয়তো একবেলা কখনো পরেছে কি পরিনি সেইভাবেই ভাঁজ দেওয়া আছে। তো অযথা কেন কেনাকাটা করতে যাব, তো সে কারণে অনেক কিছু ভেবে মেয়ের জন্য শুধুমাত্র কয়েকটা জিনিস কিনেছি। আর হচ্ছে এই কারণেই, মানে মূলত এই কারণেই আমরা মার্কেটে হচ্ছে যাইনি।
স্কুল থেকে ফেরার পথে কিছু নাস্তা নিয়ে এসেছিলাম, মানে বাসায় যেহেতু মেহমান আসবে, আর হচ্ছে তাছাড়াও টুকটাক লাগে বাচ্চাদের টিফিন। তো দেখা যাচ্ছে কি ওদের বাসায় তৈরি করতে গেলে ওদের পড়ালেখার একটা হচ্ছে গ্যাপ পড়ে যায়, সেই সময়টা আর কি পড়ালেখা করাতে পারি না আমি। তো ভাবলাম বিস্কিট নিয়ে যাই, ওরা একটু বিস্কিট দিয়ে চা দেখিয়ে নিবে। আর সেই কারণে বেকারিতে গিয়েছিলাম একবারে। মেয়ের স্কুল থেকে আসার পথে একটা বেকারি পড়ে, তো ওই বেকারিটা থেকে আমি হচ্ছে বিস্কুট, পাউরুটি, তারপরে অন্যান্য জিনিস টাটকা কিনে আনতে পারি। আর তাছাড়াও একটু কমও রাখে আমার কাছ থেকে, যেহেতু আমি ওখান থেকেই কেনাকাটা করি, তো সে কারণে ওনারা আমার কাছ থেকে একদম পাইকারি দামে রাখে। তো ওখান থেকে আসার পরে এই যে ডালাগুলো একবারে গুছিয়ে নিচ্ছি। আর এই ডালার ভিতরে যত টিফিন বাটি আছে আমার টুকটাক, মানে টিফিন বাটিগুলাই কিন্তু বেশ জায়গা লাগে, তো ওগুলো যে একটা কোনো কিছুতে রাখবো সেটা কিন্তু হয় না। তো এই যে এত বড় একটা ডালা, আর এই ডালাটার ভিতর ভরে আমার টিফিন বাটি ছিল। এখন অনেকের হচ্ছে কোনো খাবার দিতে, হসপিটালে খাবার দিতে, তারপরে বাসা থেকে কোনো মেহমান যদি চলে যায় তাও দেখা যাচ্ছে তাদেরও একটু প্যাক করে দিতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আমার টিফিন বাটি একটু কমে আসছে। আবার ভাবছি একদম হচ্ছে পাইকারি দোকানে যেয়ে আবার কয়েকটা বক্স কিনে নিয়ে আসবো। তো এখানে কোন কোন জিনিসগুলো আছে আর কোন কোন জিনিসগুলো নাই সেটা আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। আর নেওয়ার পর দেখা যাচ্ছে আমার কিনতে একটু সুবিধা হবে যে কোন কোন জিনিস কিনবো কি কোনটা কিনবো না, সে কারণে হচ্ছে আজকে একটু ভালো করে গুছিয়ে নিলাম যে একটু হচ্ছে যেদিন বাজারে যাব সেদিন যাতে একবারে অনেক কিছু কেনাকাটা করতে পারি। তো আমার হয় কি যে জিনিসটা কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় না। টুকটাক হয়তো অনেক জিনিসই হচ্ছে কেনাকাটা হয়েছে, তবে ভাবছি ওই জিনিসগুলো একটু শেয়ার করা দরকার। তবে হচ্ছে দেখা যাক কবে দিতে পারবো। হুট করে যে বলে বসলেই আর কি যে দিতে পারবো সেটাও কিন্তু হয় না, কারণ অনেকটা ঝামেলা হয়। তো এখন তো একটু কন্টিনিউ ভিডিওটা করার চেষ্টা করছি যাতে একটু আর কি ভিডিওটা রিচ বাড়ে। আর যে পরিমাণে টুকটাক ভিউ হয়, একদম তো ভিউ হয়ই না, অনেক কমে গেছে। একটা সময় ছিল আমার পেজে অনেকটা ভিউ আসতো, নতুনত্বতেই অনেকটা ভিউ আসতো, কিন্তু এখন সেরকম একটা ভিউ আসে না, কেননা তেমন সময় দিতে পারি না, আর তাছাড়া কাজটাও ঠিকভাবে দেখাতে পারি না।
সকালে বিছানাটা ঠিকঠাক গোছায় উঠতে পারিনি এখনও পর্যন্ত, বেলা কিন্তু বেশ হয়েছে। আর এর ভিতরে এখনও তেমনভাবে কাজ কমপ্লিট করতে পারিনি, তবে এই যে রান্নাবান্না করে এখন এসেছি পুরো হচ্ছে বেডরুমটা একটু গুছিয়ে নিতে। তো এদিকে বেডরুম ওইটা তো গুছালাম, ছেলের রুমটা একটু গুছিয়ে নিয়েছি। আর এই যে আমাদের বেডরুমের একদম উপরে হচ্ছে যে বেড কভারটা, এটা কিন্তু একটু হচ্ছে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিলে কি হয়, একদম উল্টা পাশটা আবার একটু পরিষ্কার লাগে। আর এটা আবার দু থেকে তিন দিন মতো পাতা থাকবে, তারপর কিন্তু এই বেডশিটটা আমি কেচে দিব। আর এখন আপাতত কাচলাম না, তার কারণ হচ্ছে আবহাওয়াটা তো অনেকটাই খারাপ। আর যখন এখন যদি আবার আর একটা বেডশিট পাতি তো ওটাও একটু বেশ নোংরা হবে। আর যেহেতু এটা এক একটু নোংরা হয়েছে, আর দুইটা তিনটা দিনই অন্তত পাতা থাক, তারপর যে কাঁচা বেডশিটটা আছে ওইটা হচ্ছে পেতে দিব। আসলে আমার একটু মানে বেডশিটটা যদি সপ্তাহে প্রত্যেক প্রতি সপ্তাহে যদি একবার করে চেঞ্জ করতে পারি সেটাই সবথেকে ভালো হয়। কিন্তু সব সময় তো আর পেরে উঠি না, কিছু কিছু সময় যখন ভালো থাকে, মানে আমার শরীরটা ভালো থাকে, সেই মুহূর্তে চেঞ্জ করি। আর নয়তো দেখা যাচ্ছে যদি শরীরটা তেমনভাবে ভালো না হয় তাহলে কিন্তু চেঞ্জ করি না। বাটিকের বেডশিট আমার ভীষণ প্রিয়। আর আপনারা মনে হয় খেয়াল করেছেন কিনা জানি না যে আমার যে বেডশিটটা পাতা রয়েছে ওটা কিন্তু যথেষ্ট লম্বা, মানে আড়ে তো ঠিকঠাক আছে কিন্তু লম্বায় অনেকটা। তবে আমি আজকে করেছি কি, আড়ে মানে লম্বায় যতখানি আছে প্রায় এক হাত মতো কাপড় কেটে নিয়েছি। আসলে ওই এক হাত কাপড় শুধু ঝুলেই থাকে, আমার কিন্তু কোনো কাজে আসে না। তো ওইটা কেটে তারপর কোলবালিশের কভার তৈরি করেছি। তবে একসাথে একদম ম্যাচিং হয়ে গেল, যেমনটা কোলবালিশের কভার ঠিক তেমনটাই চাদর। তো এরকম কোলবালিশের কভার আরও দুই তিনটা কেনা দরকার আমার, কিন্তু ঠিকঠাক আর কি পাচ্ছি কই। খরগোশের জন্য এখানে আলু শাক ওঠাতে আসলাম, মানে এই যে আলু গাছ লাগিয়েছিলাম তো ওখান থেকে যত পাতা উঠাবো ঠিক তত তাড়াতাড়ি পাতা আরও গজায়। তো যেহেতু খরগোশ পুষেছি আর ওই খরগোশের হচ্ছে একটু খাবার দিতেই হয়, আর হচ্ছে সে কারণে দেখছি যে এই বৃষ্টি বাদলা মাথায় ঘাস কোথায় পাবো, আর ঘাস যে কাটতে হবে সেটারও কিন্তু অনেকটা ঝামেলা আছে, মানে ভিজাতা খেতে চায় না। তো এখান থেকে আলু শাকগুলো টুকটাক করে উঠাই আর খরগোশটাকে খেতে দিই।
বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভাবছি একটু গোসল করব না, সেটা কি হয়। তো এখানে দেখুন উপরে কিন্তু বৌদি আছে গোসল করছে, তো সে কারণে আমিও ভাবলাম একটু গোসল করে নিই দুইজন একসাথে। তো আমি বৌদি হচ্ছে গোসল করছে, আমার বলছে তাড়াতাড়ি আসো। তাই আমি বলছি হ্যাঁ আসবো, একটু আছে মেহমান আছে তাদের খেতে দিয়ে আসবো। তো আমি ওই মুহূর্তে মেহমানদের খেতে দিচ্ছিলাম, তারপর গোসল করার পরে আর সেভাবে উঠতে পারিনি।
এটা ভালো লাগছে। এটা এই এটা তো অনেক সুন্দর লাগছে ওইটার থেকে। আমি তো ব্লু কালার নিতে চাইছিলাম, তা এখন এটা ভালো লাগছে। এই সেম কালার কি আমরাও নিব? সেম কালার আমরাও নিব? আচ্ছা দেখা যাক, তখন আসলে যদি আবার আরেকটা ডিজাইন আসে। হ্যাঁ এটা অনেক সুন্দর লাগছে। হ্যাপি ডাইনিং এর পাশে সুন্দর একটা দেখা গেছে। নিবা যখন একটু স্ট্যান্ডার্ড দেখো না,
তো এইদিকে হচ্ছে সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করে হচ্ছে আমরা একটু রেস্ট নিয়ে তারপর এসেছিলাম টাইলসের দোকানে।
নিয়ে যাও এটা।
তো টাইলসের দোকানে আমরা এখানে সিলেক্ট করছিলাম কোনটা কোনটাই লাগাবো, কেমন হবে দেখতে, তো সেগুলো আর কি দেখছিলাম। আর ফাইনালি ঘরে হাত দেওয়া হচ্ছে, সে কারণে টাইলস কিনতে আসলাম। তো টাইলস কিনতে এসে অনেক কিছু পছন্দ হয়েছে, কিন্তু কিছু কিছু জিনিসের বাজেটটাই একটু বেশি ছিল।
এই সিনারি, কি সিনারি না
তো দেখা যাক কোন কোন টাইলসগুলো একটু চয়েস করি।
ডাইনিং এ
তবে এই টাইলসটা ওয়াশরুমের জন্য নেওয়া হচ্ছে, আর এই যে ফ্লোর টাইলসটা তো আগেই দেখিয়েছিলাম।
ডাইনিং এ কোথায় দিবা সেটাকে শুনে। এটা আমি হ্যাঁ ভালো লাগছে।
আর এখানে এটা হচ্ছে ডাইনিং স্পেসে দেওয়ার কথা বলছে, কিন্তু এটা প্রথমে সিলেক্ট করছিলাম, তারপর চেঞ্জ করেছি।
এই কাঠটা দিবা না, ভালো লাগে, ভালো লাগে, ভালো লাগে।
তারপর মনে হয়েছে না যে সামনের দিকে এগিয়ে দেখি যে আরও আর একটা রয়েছে, তো এটা ভালো লাগছে, ওটাও ভালো লাগছিল, তবে এটা বেশি ভালো লাগছে এই যে এটা।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে,
তো এটা আমারও পছন্দ হয়েছে এবং আমার জায়েরও পছন্দ হয়েছে।
এটা একসাথে
তো আমরা কিন্তু আমাদের বাসাটায় হাত দিচ্ছি না, দিচ্ছি হচ্ছে গ্রামের বাসায়। গ্রামের বাসাটা একটু কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে, দেখা যাক কী হয়।
ওয়াশরুমে একটু ভালো করে দেখো যাবি, কালারটা দেখো ওয়াশরুমে দিবা সেটা আমাদের এখানে, কারণ কি প্রচুর আয়রন দিতে হয় দেখো একদম ও বাবা।
তা সব কিছু মিলিয়ে যদি কমপ্লিট হয় অবশ্যই ভিডিওতে শেয়ার করব। আর এই তো চলে আসলাম হচ্ছে বাসায়, এসে চা করলাম, একটু চা করে চা খাচ্ছি, মানে খেতে দিচ্ছি সবাইকে, আর বাদ বাকি সবাই নাস্তা করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনের সাথে। আল্লাহ হাফেজ।